দেখতে দেখতে আজ ultorath চলে এলো, জগন্নাথ চলেও গেলেন। তো যাই হোক, সোজা রথে আমরা বেরোতে পারিনি, তা আজ উল্টো রথে আমরা একটু বেরোচ্ছি। আর প্রতি বছরই আমরা যে কোনো একদিনই বেরোই, কারণ বেশিরভাগই বাবুর এক্সাম থাকে সোজা রথের দিন, আর মানে ওই সময়টা এক্সাম চলে বা ওর পাপার কাজও থাকে, তো একটা দিনই বেরোই। তো আমরা রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। দেখো চলে এসেছি বাগবাজারের মেলায়। গত 2 বছর ধরে আমরা এখানে আসছি, আর এখানে সব থেকে বেশি আমাকে আকর্ষিত করে প্রভুর যে এখানে মূর্তি আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এত সুন্দর, এত অপূর্ব, এত মায়ায় ভরা যে এই জন্যই আমাকে বেশি আকর্ষিত করে এখানে, যে আমি একবার হলেও দর্শন করব সেজন্য। আবার কিছুদিন পরেই তো এখানে মা আসবে, মায়ের দর্শন করব। তো এখানে দেখো জগন্নাথের মূর্তিগুলো কতই না সুন্দর লাগছিল, আমার ভীষণ ভালো লাগছিল, খুবই খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো আমার বর প্রসাদ নিয়েছিল, আর সেই প্রসাদ আমাদের খাইয়ে দিচ্ছে, কারণ এক জায়গায় নিয়েছে, কারণ সবটা আমরা খেতে পারবো না। আর আমার ছেলে যেখানেই যাবে ওর চোখেই উনোই পড়ে, তো এই উনো কেনে আর আমাকে ওর সাথে খেলতে হয়। আর আমার এই প্যাঁচা, যেখানেই যাব সফট টয়েসের মধ্যে আমার প্যাঁচাটাই চোখে পড়ে, আমার খুব ভালো লাগে। যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করেও নিলাম, আর বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ি যাচ্ছি, প্রথমে আমি আমার মায়ের কাছে যাব, তারপরে নিজের ঘরে। আর এখানে বাবু নিজের জন্য খাবার কিনছে, কারণ আমরা না খেলে কী হবে, ওকে কিনে দিতে হবে, বাচ্চা মানুষের দোষ থাকে না। তো ও ওর জন্য খাবার কিনছে, আর ওর পাপা জিলিপি কিনছে, সেটাই আমরা খাবো। আর দেখো ও ওর খাবার পুরো আলাদাভাবে খেয়ে নিয়েছে, কোথাও ছোঁয়া টোয়া লাগায়নি। আর মা আমাকে দিয়েছে বোনের কাপে চা। এই ছিল আমার।